আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার রেজওয়ান আছি আপনাদের সাথে। 3 কাঠা জমিতে খুব সুন্দর একটি ডিজাইন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করছি সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন।
3 কাঠা জায়গার উপর চমৎকারভাবে এই অসাধারণ 3D floor প্ল্যানটি সাজানো হয়েছে। এই ফ্লোর প্ল্যানটিতে দৈর্ঘ্য বরাবর আছে 53 ফিট এবং প্রস্থ বরাবর আছে 41 ফিট। এই 3D floor প্ল্যানটিতে দুইটি ইউনিট রয়েছে। প্রতিটি ইউনিটে 3টি বেড, 2টি টয়লেট, 2টি বারান্দা, ডাইনিং, ড্রয়িং ও কিচেন স্পেস দেখানো হয়েছে। সিঁড়ি দিয়ে ঢুকার পর শুরুতেই আমরা দেখতে পাবো চমৎকারভাবে ডাইনিং স্পেস সাজানো হয়েছে। ডাইনিং স্পেস থেকে বাম দিকে গেলেই আমরা দেখতে পাবো যে ড্রয়িং স্পেস রয়েছে। এই ড্রয়িং স্পেসের পাশেই চমৎকারভাবে ফার্নিচার লেআউট দিয়ে বেডরুমটি সাজানো হয়েছে। তার সাথেই একটি অ্যাটাচ টয়লেট রয়েছে এবং টয়লেট থেকে একটু সামনে এগোলে আমরা দেখতে পাবো যে একটা মডার্ন কিচেন রয়েছে। কিচেন থেকে অগ্রসর হলে দেখতে পাবো যে কমন টয়লেট রয়েছে। কমন টয়লেটের পাশেই দেখতে পাবো একটি কমন বেডরুম রয়েছে। কমন বেডরুমটির সাথে একটি বারান্দা রয়েছে এবং এর সাথেই আরেকটি কমন বেডরুম রয়েছে। এই বেডরুমটির সাথেও অ্যাটাচ বারান্দা রয়েছে। সিমিলারলি ইউনিট 2-তে 3 বেড, 2 টয়লেট, 2 বারান্দার সাথে ডাইনিং, ড্রয়িং ও কিচেন স্পেস রয়েছে। এবার আমরা 2D প্ল্যানের মাধ্যমে রুমগুলোর সাইজ সম্বন্ধে জানব। এই ডিজাইনটিতে সিঁড়ি দিয়ে ঢুকার মুখেই দুইটি করে দরজা রাখা হয়েছে প্রতিটি ইউনিটে। প্রবেশের পর আমরা দেখতে পাচ্ছি ডাইনিং স্পেস রাখা হয়েছে 16 ফিট বাই 16 ফিটের এবং ডাইনিং স্পেস থেকে অগ্রসর হলে আমরা দেখতে পাবো যে ড্রয়িং স্পেস 7 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট 7 ইঞ্চি। ড্রয়িং রুমটির সাথেই রয়েছে একটি মাস্টার বেড, যেটার সাইজ 12 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি। এই মাস্টার বেডটির সাথেই একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এই অ্যাটাচ টয়লেটের সাইজ 3 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট 6 ইঞ্চি। এই টয়লেটের পাশে আমরা দেখতে পাচ্ছি কিচেন স্পেস রয়েছে 9 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিটের। এখানে একটি কমন টয়লেট দেখতে পাচ্ছি যে 6 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। এই পাশটাতে আমরা দেখতে পাচ্ছি একটি মাস্টার বেড রয়েছে, তার সাথেই একটি বারান্দা দেখতে পাচ্ছি। এই মাস্টার বেডের সাথেই আরেকটি মাস্টার বেড রয়েছে, এটার সাথেও আমরা একটি বারান্দা পাবো। ইউনিট 2-তেও আমরা দেখতে পাচ্ছি এই পাশটাতে ডাইনিং স্পেস দিয়ে মাস্টার বেডটিতে যেতে পারবো। দেন এখানে সাথেই একটি বারান্দা রয়েছে। পাশেই 11 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চির একটি মাস্টার বেড রয়েছে। এই বেডের সাথেও একটি বারান্দা দেখতে পাচ্ছি। এর সাথে একটি টয়লেট রয়েছে 6 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। এই পাশটাতে 6 ফিট বাই 9 ফিট 6 ইঞ্চির একটি কিচেন রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মাস্টার বেডের সাথে একটি টয়লেট রয়েছে 6 ফিট 11 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। এই মাস্টার বেডটির সাইজ হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি। এখান দিয়ে আমরা বের হলে এই পাশটাতে একটি ড্রয়িং রুম পাবো, যেটা 7 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট 3 ইঞ্চি। এই ড্রয়িং রুম থেকে বের হলে এখানে দেখতে পাচ্ছি 16 ফিট বাই 16 ফিটের চমৎকার একটি ডাইনিং স্পেস।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের উপস্থাপনা। হোপফুলি সবার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের ডিজাইন রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে নতুন আঙ্গিকে আপনাদের সামনে উপস্থাপন করব। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।